এই যুগের যিনি প্রতিশ্রুত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি পবিত্র কুরআন করিমকে কিভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন, জামাতে Ahmadiyya র সামনে তিনি পুনরায় সেটি কিভাবে উপস্থাপন করেছেন, এ বিষয়ে যদি বলতেন।
জাযাকুমুল্লাহ আহসানুল জাযা। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি প্রতিশ্রুত মাহদী ও মসিহ, তার মাধ্যমে আল্লাহ তাআলা পবিত্র কুরআনকে আবার এই পৃথিবীতে মানুষের সামনে তুলে ধরেছেন। উম্মতে মুহাম্মাদিয়া কুরআনকে ভুলে গিয়েছিল, আর কুরআন স্বয়ং এ সম্পর্কে সাক্ষী দিচ্ছে। ওয়াকাল রসুল, আর আল্লাহ রসুল এই কথা বলে উঠবে, ইয়া রব্বে, হে আমার প্রভু প্রতিপালক, যে আমার এই জাতি এই কুরআনকে মাহজুরা পরিত্যক্ত অবস্থায় রেখে দিয়েছে। এমনই এক সময় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী সেই প্রতিশ্রুত মসিহ এবং ইমাম মাহদী আবির্ভূত হয়েছেন, এবং সেই যুগ সম্পর্কে এটা বলা ছিল, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা রাসমুহু, যে কুরআন শুধু অক্ষরের মধ্যেই থেকে যাবে। আরেক রওয়ায়েতে এরকমভাবে এসেছে যে কুরআন তো অত্যন্ত সুললিত কণ্ঠে পাঠ করা হবে, কিন্তু হলকের নিচে কুরআন যাবে না। শুধু মানুষ মাখরাজের দিকে থাকবে, সুরের দিকে থাকবে, কিন্তু কুরআনের যে মূল বিষয়টি, এ বিষয়ে মানুষের অন্তরে দাগ কাটবে না। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং এ কথাটি বলেছেন যে খুদা নে মুঝে ইসলিয়ে ভেজা হ্যায়, যে আল্লাহ তাআলা আমাকে এই জন্য প্রেরণ করেছেন, তা ম্যায় ইস বাত কা সুবুত দূঁ, যাতে করে আমি এই বিষয়ের প্রমাণ দেই कि জিন্দা কিতাব কুরআন হ্যায়, যে আল্লাহ তাআলার এই কিতাব কুরআন একটি জীবিত পুস্তক, জিন্দা দিন ইসলাম হ্যায়, এবং জীবিত ধর্ম ইসলাম, और জিন্দা রসুল মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং এ কথাটি বলছেন যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন এই কারণে যে আমি যেন এটা প্রমাণ করি যে আল্লাহর এই কিতাব কুরআন একটি জীবন্ত পুস্তক। আমি সংক্ষেপে শুধু এই কথাটা বলতে চাই যে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনের প্রথম পুস্তক ব্রাহিনে Ahmadiyya এই পুস্তকটি লিখেন, এবং এই পুস্তকের মূল যে বিষয়বস্তু সেটা হলো যে কুরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরিপূর্ণ কিতাব, এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের দাবিতে সত্যবাদী, এবং ইসলাম একটি জীবন্ত ধর্ম। এই তিনটি বিষয় হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই পুস্তকে লিখেন।
কুরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরিপূর্ণ কিতাব এবং একটি সংরক্ষিত কিতাব, এবং এর মধ্যে মানুষের কোনো হস্তক্ষেপ হয়নি। এই দলিল সেই সময়ে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমগ্র বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেন। বিশেষ করে এই চ্যালেঞ্জ ছিল আর্য সমাজীদের এবং হিন্দুদের প্রতি এবং খ্রিস্টানদের প্রতি, যারা ইসলামের উপর এবং ইসলামের নবীর উপর ক্ষুরধার আক্রমণ চালিয়ে যাচ্ছিল। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ হাজার টাকার পুরস্কার সেই যুগে দাবি করে যে যে আমার এই পুস্তকে উপস্থাপিত দলিলসমূহের মধ্য থেকে দশ ভাগের এক ভাগে যদি খণ্ডন করে দেখাতে পারে তবে তাকে আমি দশ হাজার টাকা নগদ পুরস্কার। আর আজ পর্যন্ত হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই চ্যালেঞ্জ চলমান আছে। আজ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে বহু ধরনের আপত্তি এই পৃথিবীতে উপস্থাপন করা হয়, কিন্তু হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরআন সম্পর্কে যে চ্যালেঞ্জ দিয়ে রেখেছেন, সেই চ্যালেঞ্জের উত্তর আজ পর্যন্ত দেওয়ার কারো ক্ষমতা হয়নি এবং কিয়ামতকাল পর্যন্ত হবে না। কারণ এই কুরআন আল্লাহ তাআলার এক জিন্দা কিতাব, যা মানব জাতির হিদায়তের জন্য এই দুনিয়াতে প্রেরিত হয়েছে। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, জামাল ও হুসনে কুরআন নূরে জানে হর মুসলমান হ্যায়, কমর হ্যায় চাঁদ औरों কা হামারা চাঁদ কুরআন হ্যায়। যে এই দুনিয়াতে যে মুসলমান যারা রয়েছে, এই কুরআন শরীফের সৌন্দর্য প্রত্যেক মুসলমানের একটা প্রাণ। আজ এই পৃথিবীর মানুষের জন্য আকাশের চাঁদ তো চাঁদ, কিন্তু আমরা যারা মুসলমান, আর আমার জন্য বিশেষ করে কুরআন আমার জন্য চাঁদ স্বরূপ। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, দিল মে ইহি হ্যায় হরদম তেরা সहीफा চূমু, কুরআন কে গির্দ ঘুমু, কাবা মেরা ইহি হ্যায়। যে আমার মনে, আমার মন সর্বদা এটা চায় যে আমি যেন কোরআনের পাতাকে চুম্বন করি, আর আমি এই কোরআনের চতুর্দিকে আমি যেন শুধু চক্কর দেই, ঘুরি, তওয়াফ করি, যেন এটা আমার কাবা। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুস্তক আয়নায় কামালাতে ইসলামে লিখেছেন যে কোরআন এমন একটি পাথর যে এর উপরে পড়বে সে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আর যে এর আর যার উপরে এই কোরআন পড়বে সেও চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন সম্পর্কে আমাদের জানিয়েছেন, जो कुरान को इज्जत देंगे वो आसमान पर इज्जत पाएंगे। যারা কোরআনকে সম্মান দেবে তারা আকাশে আল্লাহ তাআলার নিকট সম্মান পাবে। এবং যেভাবে আমি বলেছিলাম যে হযরত মসীহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ তাআলা এই ইলহাম করেছিলেন, আল খায়রু কুল্লুহু ফিল কুরআন, যে সকল ধরনের কল্যাণের উৎস হলো এই কুরআন। আজ জামাতে আহমদের প্রতিটি সদস্য এই বিষয়টিকে জানে যে সমস্ত ধরনের কল্যাণের উৎস হলো কুরআন শরীফ। যেভাবে মোহতরম রেশন আমির সাহেব জানালেন যে শুরার যে প্রস্তাব রয়েছে, আমাদের প্রত্যেক আহমদের হৃদয়ে এই কথাটি গেঁথে যাওয়া দরকার যে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আমরা প্রতিশ্রুত মসীহ ও মাহদী হিসেবে মান্য করেছি, তিনি আমাদের আধ্যাত্মিক উন্নতির চাবি আমাদের হাতে দিয়ে দিয়েছেন এবং আধ্যাত্মিক কল্যাণ এবং জাগতিক কল্যাণের চাবিকাঠিও দিয়ে দিয়েছেন এবং বলেছেন আল খায়রু কুল্লুহু ফিল কুরআন, যে কল্যাণের উৎস হলো এই কুরআন, সকল ধরনের কল্যাণের উৎস হলো কুরআন। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে কুরআন আমাদের সামনে উপস্থাপন করেছেন সেটাকে বোঝার এবং সেটাকে আমাদের অনুকরণ অনুসরণ করার তৌফিক দিন। জাযাকাল্লাহ।